যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চশিক্ষার জন্য রাজ্য এবং দেশের বিভিন্ন কলেজে ভর্তি হবে, তাদের জন্য বিগত বছর থেকেই দেশের সমস্ত কলেজগুলিতে এনইপি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি অনুযায়ী নতুন শিক্ষা ব্যবস্থা এবং সিলেবাস কাঠামো তৈরি করা হয়েছে। এক্ষেত্রে বিগত বছরগুলি থেকে ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন ইউজিসি কলেজে ভর্তি হওয়ার নতুন গাইডলাইন জারি করেছে। উচ্চ শিক্ষার সমস্ত সুযোগ সুবিধা সহজে পাওয়ার জন্য প্রত্যেক ছাত্র ছাত্রীকে ABC আইডি অর্থাৎ academic bank of credits I D তৈরি করতে হবে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো আজকের ভিডিওতে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট যে কোনো কলেজে ভর্তির জন্য প্রত্যেক ছাত্রছাত্রীর ABC আইডি প্রয়োজন। এই আইডি না থাকলে কলেজে ভর্তির ক্ষেত্রে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হবে ছাত্রছাত্রীদের। ইতিমধ্যেই বিভিন্ন অটোনোমাস কলেজগুলিতে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের ভিডিওতে আমরা এই ABC আইডি সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেব। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট কি? ABC আইডি অর্থাৎ একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট হল ভারত সরকারের জাতীয় শিক্ষানীতির একটি অংশ, যা ছাত্রছাত্রীদের পঠন পাঠন চলাকালীন বিভিন্ন অ্যাক্টিভিটির ওপর নির্ভর ক্রেডিট স্কোর সংগ্রহ করতে সাহায্য করবে। এটি একটি ডিজিটাল পরিকাঠামো যাতে সংশ্লিষ্ট শিক্ষাবর্ষে অর্জিত সমস্ত ক্রেডিট স্কোর সংরক্ষিত থাকবে এবং পরবর্তী শিক্ষাবর্ষে অথবা পরবর্তী শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে এই স্কোর কাজে লাগবে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এর প্রয়োজনীয়তা কি? উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে যে সমস্ত কোর্সে ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার প্রস্তুতি গ্রহণ করছে সেই কোর্সগুলিতে ভর্তি হওয়ার জন্য এই আইডি নম্বর অত্যন্ত প্রয়োজনীয়। স্নাতক, স্নাতকোত্তর, P H D, diploma, certificate oriented course ইত্যাদি সমস্ত রকম উচ্চ শিক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের অবশ্যই এই ABC আইডি নম্বর সাবমিট করতে হবে। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এর সুবিধা। একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এর মাধ্যমে তৈরি হওয়া আইডির ওপর ভিত্তি করে ছাত্রছাত্রীরা নির্দিষ্ট কিছু সুযোগ সুবিধা পাবে তাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে। পঠন পাঠন চলাকালীন ছাত্রছাত্রীরা এই সুবিধাগুলি গ্রহণ করতে পারবে। এক নম্বর, ছাত্রছাত্রীরা উচ্চশিক্ষার বিভিন্ন কোর্সে যে ডিগ্রি অর্জন করছে তার সম্পূর্ণ একাডেমিক ক্রেডিট এই আইডিতে ডিজিটালভাবে সংরক্ষিত থাকবে। দুই নম্বর, যে কোনো পরিস্থিতিতে যদি ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের একাডেমিক ডিগ্রি বা প্রাপ্ত নম্বরের ওপর কোন প্রভাব পড়বে না। তিন নম্বর, উচ্চশিক্ষায় প্রাপ্ত সমস্ত একাডেমিক স্কোর এবং বিভিন্ন প্রজেক্ট এর স্কোর একটি আইডিতে সংরক্ষিত থাকবে। চার নম্বর, ছাত্রছাত্রীরা নিজেদের শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডিজিটাল ডাটা একটি মাত্র পোর্টাল থেকে সহজেই অ্যাক্সেস করতে পারবে। পাঁচ নম্বর, একাডেমিক স্কোরের সমস্ত ডেটা ডিজিটালভাবে সংরক্ষিত থাকার কারণে ছাত্রছাত্রীদের নিজেদের জব প্রোফাইল বানাতে সুবিধা হবে।
Academic bank of credit online আবেদন পদ্ধতি। অনলাইনে ABC আইডি অথবা academic bank of credit নম্বর কিভাবে তৈরি করবেন তার সম্বন্ধে কিছু আলোচনা করা হয়েছে। ছাত্র ছাত্রীদের সবার প্রথমে কেন্দ্রীয় সরকারের একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটের অফিসিয়াল লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া আছে, সেখানে ক্লিক করবেন। এরপর হোম পেজের my account অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে স্টুডেন্ট অপশনটি সিলেক্ট করতে হবে। পরবর্তী পেজে ছাত্রছাত্রীদের নিজেদের নাম, বৈধ মোবাইল নম্বর এবং ইমেইল আইডি ব্যবহার করে সাইন আপ করতে হবে। সাইন আপ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর নির্দিষ্ট লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রয়োজনীয় তথ্য এবং ডকুমেন্ট সাবমিট করতে হবে। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর এবং ডকুমেন্ট আপলোড হওয়ার পর ABC আইডি নম্বর অর্থাৎ কার্ড জেনারেট হলে ছাত্রছাত্রীরা এটি ডাউনলোড করতে পারবে। অল্প কয়েকদিনের মধ্যেই রাজ্যের সমস্ত কলেজে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা চলতি শিক্ষাবর্ষে উচ্চ শিক্ষায় অংশগ্রহণ করতে চলেছে, তাদের যত দ্রুত সম্ভব এই আইডি কার্ড বানিয়ে নেওয়া আবশ্যক। ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজগুলির নিয়ম অনুযায়ী কিছু ক্ষেত্রে ভর্তির পূর্বেই কলেজে এই আইডি নম্বর সাবমিট করতে হবে, আবার কিছু কলেজে ভর্তির পরে এই আইডি নম্বর সাবমিট করার প্রয়োজন পড়বে।